গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এদিকে দেখো রীতিমতো গাছের পাতা নড়ছে, ওয়েদারের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এখন একটু এই যে ফুল তুলতে বেরিয়েছিলাম, ফুল নিয়ে আসলাম আজকে। আর জয়ন্তবাবু আর সকালবেলা দেরি করে আজকে ঘুম থেকে উঠেছে, ছুটির দিন রবিবার, তো ঘুমিয়ে পড়েছে। ও সহসা কিন্তু ঘুমোয় না জানো তো, কি সেই জন্য উঠেই এখন হুটো বাটা করে বেরোলো। বেরিয়ে বললো আজকে একটুখানি তোমাকে একটু বাজার করে দিই, আর তাড়াতাড়ি রান্নাবান্না সব করবো। বিকেলের পর থেকে তো মুষলধারে বৃষ্টি হবে বলছে, বড় অন্ধকার। তো সেই জন্য সব আজকে রান্নাঘরটা না সকালবেলা একটু গোছাচ্ছিলাম, কারণ নিচটা জানি আজকে হেভি রেইন হবে যেহেতু শুনেছি, তো সেই হিসাবে জল হয়ে যাবে। তো সেই জন্য সমস্ত জিনিসপত্রগুলো এই একটু উঁচু জায়গায় এনে রাখলাম আর কি। আর এখানে যেই নিচে একটুখানি জলের বালতি টালতিগুলো রাখি, এগুলো একটু ওপরে দিয়ে দেবো আর কি, যাতে জলটা না ঢোকে আর কি। আর সবগুলো সব ওপরেই রয়েছে, অসুবিধা হবে না আর কি, কিন্তু নিচটা ডুবে যাবে। পারলাম না করতেই, ইচ্ছাটা ছিলই, কিন্তু যাই হোক আস্তে আস্তে হবে, সব তো একবারে হয় না, কি আর করা যাবে। দাঁড়াও রান্নাঘরের আরেকটা আলো জ্বালিয়ে নিই, একটা আলো ভেতরে করেছে আরেকটা আলো বাইরে করেছে জানো তো, সেই জন্য ভুলে যাই। তো এখনও রান্না করেছি বলতে ভাত বসিয়েছি, ভাত হয়ে গেলে তারপর দেখি ও বাজার থেকে কি নিয়ে আসে, সেই মাছ আনে না কি নিয়ে আসে, যাই হোক আনলে পরে করবো। আর এখানে সব কৌটাকাঠিগুলো নামিয়েছি, আজকে অনেক কাজ করেছি সকাল থেকে, সেই জন্য আর দাঁড়ানোর সময় পাইনি। তো কারণ এই যে এখানে এত বাসন কোসনগুলো না বস্তাবন্দি ছিল, তো সেগুলো এখন একটুখানি মেজে নেব, মেজে পরিষ্কার করে নেব। তো সকালের ব্রেকফাস্ট খেয়ে জয়ন্ত বেরিয়েছে, কারণ রুটি করলাম আর আলু ভাজা, এই ওর জন্য না এরকম মানে দুটো দুটো করে রুটি করতে হয়। সকালবেলা মেয়ে অত মানে রুটি খায় না আর কি, এখন আর খেতে চাইছে না, ওই জন্য রাত্রিবেলায় যে আটা মাখা থাকে ওই দুটো গোলা রেখে দিই, দুটো কি তিনটে যেরকম থাকে, মাখাটা তো সবসময় একরকম হয় না, আর সেগুলো এই সকালবেলা করে নিই ওর একার জন্যেই। আর সেই জন্য এখন দেখা যাক। আর বলেছি ভুলেও মানে ভুলে যাবে না, মোমবাতি নিয়ে আসবে, কারণ মোমবাতিটা তো দরকার হবেই, আজকে কারেন্ট অফ হয়ে যেতে পারে।
তো দেখা যাক, তো একটা দিন শুরু করলাম। তো বাজার থেকে ফিরে এসে আবার সে বেরিয়ে গেছে। আর এদিকে আমি কেটে কুটে নিয়েছি, এই যে কেটে নিয়ে আমি একটু আলু ভেজেও নিয়েছি, এই যে এখানে আলু আছে, আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কারণ আজকে এনেছে, বললো যে মাছ ভালো পাচ্ছি না, সেই জন্য আজকে এনেছে চিকেন। তো চিকেন এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছি, এখন করব। তো রান্নাবান্নাও আমার কমপ্লিট, আর বৃষ্টিও শুরু হয়ে গেছে, মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, আবার একটু থামছে, যদিও অল্প বিস্তরই বৃষ্টি হচ্ছে। তো এখন ঘড়িতে বাজে প্রায় 2টো। তো এখন এখানে খেতে দেবো আর কি, খাওয়া দাওয়া দেবো। আর ভাত তো বলেছিলাম, তখন ভাত বসিয়েছিলাম, ভাতের মধ্যে একটু উচ্ছে আর কুমড়ো ভাতে দিয়েছি। এই হচ্ছে আজকের রান্না।
তাড়াতাড়ি বাড়ি ঢুকে গেছি, এদিকে অনুপমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো স্নান ফান করে এখন খেতে বসে গেলাম, আমার যা কাজ তাই করতে বসে গেছি। আর মেয়েও বসেছে খেতে, একসাথেই খাবো আজকে। আজকে সিম্পল একদম। ওদিকে আকাশের যা অবস্থা, এবং আজ রাত 11টা থেকে 1টার মধ্যে কি হবে জানি না। সবাইকে বলছি সাবধানে থেকো তোমরা সবাই, কারণ পশ্চিমবাংলার উপরেই বেশি প্রভাবটা পড়তে পারে যেটা বলছে খবরে, সেটা হিসাবেই বলছি খুব সাবধানে থাকো। অবশ্য আমি রান্নাঘরটা তো কদিন আগে করে ফেললাম, দেখা যাক এখন কি হয়, সবই উপরওয়ালা কি করে সেটা।
আমাদের খাল ডুবে রয়েছে
আমাদের খাল পুরো ডোবা, এদিকে ড্রেনও টুবু টুবু, ওদিকে গঙ্গায় ভরা কোটাল, জল ভর্তি।
এখনো, মানে সেইভাবে শুরু হয়নি বৃষ্টি, এখন এই অবস্থা।
না, এখনই এই অবস্থা, এরপরে কি হবে ভগবান জানে। যাই হোক, তাহলে লাঞ্চটা সেরে নিই, সাবধানে থেকো সবাই, আর দিয়ে যাও।
এখানটা ঝাড়ু টাড়ু দিয়ে সব পরিষ্কার করেছি। এই যে ড্রেন পুরো পরিষ্কার করে যেন একদম পাতা ঠাতা সমস্ত পরিষ্কার করে দিয়েছি, একদম শেষ মাথার অবধি। কেননা দেখতেও ভালো লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন হলে বেশ ভালো হয়। আর এইখানে এই যে এরপরে তো দেখো, এই যে কাঁঠাল পাতা দেখবে বর্ষা হবে আর কাঁঠাল পাতা আবার পড়বে ঝড়ে।
আজকে বিকেলবেলা গঙ্গার ধারে গেছিলাম, তখন এত হাওয়া দিচ্ছিল, তখন ওখানে প্রচুর মানুষ মানে গঙ্গা দেখতে গেছিলো আর কি। তো তোমাদের সাথে গঙ্গার একটু ছবি তুলেছি, ভিডিও আর ওখানে করিনি, কারণ হচ্ছে ওখানে তখন ক্যামেরা খোলার মতো অবস্থা ছিল না, কারণ টিপ টিপ করে বৃষ্টিও পড়ছিল বলে আর ক্যামেরা তখন বের করিনি। ক্যামেরাতে যদি মোবাইলে যদি মানে জল টল পড়ে তাহলে মোবাইলটা খারাপ হয়ে যাবে, সেই জন্য আর এখন আবার জোরে বৃষ্টি নেমে গেছে। তো অনেকক্ষণই বেরিয়ে এসেছি, খবর শুনছিলাম আমি আর মা বসে। খুব মানে গোসাবা ওই দিকটাতে খুব মানে মানুষের কত কষ্ট হচ্ছে। প্রত্যেকবার যখনই সাইক্লোন আসে তখনই ওখানকার মানুষের এরকম দুর্দশা হয়, খারাপও লাগে মানুষগুলোর জন্য, কিন্তু আমাদের তো কিছু করার নেই, শুধু আমরা দর্শক হিসেবে দেখতেই পারি। তো এখন মা মানে রাতের খাবার বানাচ্ছে, খাবার খাবো এখন। বাবার ডিনার কমপ্লিট হয়ে গেছে এখন।
গঙ্গাটা তুলেছিলিস?
হ্যাঁ, একটা ছবি তুলেছি আর কি।
বা তাহলে ছবিটাই দেখবো। বাইরে এখন বৃষ্টি পড়ছে আর প্রচন্ড ঝোড়ো হাওয়া। জয়িতা দাস শর্মা, তুমি প্রায়শই কমেন্টস করো, তোমার কথা সত্যি বলা হয় না। তুমি জার্মানি থেকে বলছো যে তুমিও কিছু করতে চাও, করাটা কোনো ব্যাপার না গো, দেওয়াটা কোনো ব্যাপার না, ভালোবাসাটা হচ্ছে ব্যাপার। এরকমভাবেই তুমি আমাদের, এটাতেই আমরা খুব খুশি। আমি সত্যি বলছি খুব অল্পেতে খুশি হই তো, কিন্তু অরুণিশা শোনে না, আবিরা শোনে না, আর সুস্মিতাদি শোনে না। ওরা আমাদের ভালোবেসে দিতে চায় তো, কিন্তু কথা নয়, বড় কথা হচ্ছে অন্তরের ভালোবাসা। এইভাবেই তোমরা আমাদের ভালোবেসো, এতেই আমরা অনেক অনেক খুশি হই। প্রচণ্ড ঝোড়ো হাওয়া দিচ্ছে, ও মানে জয়ন্তর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর খাওয়া হয়ে গেছে, আমরাই আর কি খাবো এখন। তো সত্যি খুব মনটা খারাপ লাগছে সুন্দরবনের কথা ভেবে। যদিও ঝড় বাতাস কি বলবো, চিন্তার কারণ 11টার সময় আবার আমাদের এখানে আজকে ভরা কোটাল রয়েছে, একদম টুবু টুবু হয়ে রয়েছে আমাদের গঙ্গা, মা গঙ্গা দেবী। তো জানি না, তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সবাই সুস্থ থেকো।